করছি। মাননীয় বিচারক মণ্ডলী, শিক্ষা মানে শুধু পাশ ফেল নয়, শিক্ষা মানে শুধু পাঠ্য বই মুখস্থ করাও নয়। সত্যিকার অর্থে শিক্ষা মানে হলো চিন্তা করার ক্ষমতা, সঠিক সিদ্ধান্ত নেওয়ার দক্ষতা এবং মানুষ হিসেবে গড়ে ওঠা। এবং এই গঠন প্রক্রিয়া কোথা থেকে শুরু হয় জানেন? একটি শিশু যখন জন্মায় তখন তার মস্তিষ্ক একেবারে ফাঁকা ক্যানভাসের মতো। এই ক্যানভাসে প্রথম রং তোলেন তার পিতামাতা। কে শেখায় শিশুকে সত্য কথা বলতে হয়? কে শেখায় বড়দের সম্মান করতে হয়? কে শেখায় সময় মতো পড়তে বসতে হয়? এসব প্রশ্নের উত্তর একটাই, পিতামাতা। প্রিয় বন্ধুরা, অনেকে বলেন শিক্ষকই শিক্ষার মূল চালক। আমি এ বিষয়ে একমত। শিক্ষক অবশ্যই গুরুত্বপূর্ণ, but if the teacher is a driver of car, the parents will be a machine of the car. কিন্তু শিক্ষক একজন চালক, ইঞ্জিন ভালো না হলে চালক যতই দক্ষ হোক গাড়ি চলবে না। শুধু স্কুলে পাঠালেই শিক্ষা হয় না, বাসায় নিয়মিত পড়াশোনার পরিবেশ তৈরি না করলে শিশু কখনোই মনোযোগী হয়ে ওঠে না। আজকে আজকাল অনেক শিশু মোবাইল আর টিভির প্রতি বেশি আকৃষ্ট। তাদেরকে যদি গাইড না করে বইয়ের দিকে ফিরিয়ে না আনে তাহলে শিক্ষার পক্ষে সম্ভব না বন্ধু। এই দায়িত্ব এক এই দায়িত্ব একমাত্র পিতামাতাই পালন করতে পারেন। সম্মানিত বিচারক মণ্ডলী, আমরা যদি শিক্ষার মান উন্নয়ন দীর্ঘমেয়াদী বাস্তব ভিত্তিক এবং স্থায়ী পরিবর্তন চাই তাহলে আমাদের প্রথম বিনিয়োগ হওয়া উচিত পিতামাতা। পড়াশোনার প্রতি দৃষ্টিভঙ্গি গড়ে তোলা। পিতামাতাই প্রথম শিক্ষা দেয় যে শিক্ষা কেবল পরীক্ষায় ভালো নম্বর পাওয়ার জন্যই নয়, বরং জীবন গড়ার উপায়। তারা যদি গুরুত্ব দেন তাহলেই শিশুরাও গুরুত্ব দেয়। তারা যদি অবহেলা করেন তাহলে শিক্ষার প্রতি শিশুদেরও আগ্রহ কমে যায়। শিক্ষিত ও সচেতন পিতামাতা মানে শিক্ষিত ও আত্মবিশ্বাসী ভবিষ্যৎ প্রজন্ম। সুতরাং আমি দৃঢ়ভাবে বলছি, শিক্ষার মান উন্নয়নে সবচেয়ে বড়, সবচেয়ে গভীর ভূমিকা রাখেন পিতামাতা। আমি আমার কথা শেষ করার আগে বিপক্ষ দলের বন্ধুদের একটি প্রশ্ন করতে চাই। প্রশ্নটি হলো, আপনারা যদি বলেন শিক্ষক সবচেয়ে গুরুত্বপূর্ণ, তাহলে তাহলে বলুন, একজন শিশু যে কখনোই স্কুলে যায়নি তার শেখার প্রাথমিক ভিত্তি কে তৈরি করে, শিক্ষক নাকি পিতামাতা? আশা করি আমি আমার প্রশ্নের উত্তর পেয়ে যাবো। এ বলে আমি আমার কথা শেষ করছি। সবাইকে আন্তরিক ধন্যবাদ।
এটা আসলে অসঙ্গত, অযৌক্তিক। যে সুন্দর যুক্তি উপস্থাপন করতেছে, এখানে একজন বড় মানুষের এই যুক্তিগুলি খণ্ডন করা অনেক কষ্টসাধ্য। এই নিয়ে তোমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে যে আমার বয়সের, আমার ছোট, এরা এরকম ভাবে উপস্থাপন করতেছে, আমরা কেন পারবো না? তোমরা বারবার এরকম ব্যর্থতার শিকার হও কেন? বিশেষ করে ছেলেদের কথা বলতেছি। দেখো তো এপাশ উপাশ মিলে তিনজন ছেলে আছে, সে আবার একটা ক্লাস। আর ছেলেগুলো অনেক রিকোয়েস্ট করে বলার পরও, শাসন করার পরও মুখ খোলানো যায় না, কেননা যদি কথা বলতে গিয়ে কেউ গিলে ফেলে, হ্যাঁ। তো ধন্যবাদ। এ পর্যায়ে পক্ষ দলে পঞ্চম বক্তা এবং সর্বশেষ বক্তা দলনেতাকে তার যুক্তি উপস্থাপন।
হ্যাঁ, প্রথম শিক্ষক তারা, এটা সঠিক। কিন্তু কি সবাই প্রথম শ্রেণী থেকে ডাক্তার, ইঞ্জিনিয়ার বা বিজ্ঞানী হয়ে যায় কি? যদি যদি পিতামাতার শিক্ষাই যথেষ্ট হতো তাহলে স্কুল কলেজ কেন?
সম্মানিত বিচারক মহোদয়, শিক্ষার মান উন্নয়ন বলতে আমরা কি বুঝি? শুধু বই পড়া বা পরীক্ষায় নম্বর পাওয়া নয়। শিক্ষার মান মনে মানে হলো গভীর জ্ঞান অর্জন, সঠিক দিক নির্দেশনা, গবেষণামূলক মনোভাব, সৃজনশীলতা এবং নৈতিকতা গড়ে তোলা। আর এই সবকিছুর প্রাণকেন্দ্রই থাকেন শিক্ষক। আমি পক্ষ দলের পঞ্চম বক্তা হিসেবে আজকের বিতর্কে আমাদের পুরো দলের বক্তব্য সংক্ষেপে উপস্থাপন করব। শ্রদ্ধেয় বিচারক মণ্ডলী, আমরা শুরু থেকেই একটি বিষয় স্পষ্ট করেছি, শিক্ষার মান উন্নয়নে শিক্ষকের ভূমিকাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। দ্বিতীয় বক্তা দেখিয়েছেন, পিতামাতার সীমাবদ্ধতা থাকলেও শিক্ষক সেই সীমাবদ্ধতা ভেঙে শিক্ষার্থীকে দক্ষ করে গড়ে তোলেন। তৃতীয় বক্তা উপসংহারে পিতামাতা ভিত্তি তৈরি করেন, কিন্তু সেই ভিত্তির উপর সুন্দর শিক্ষার অট্টালিকা নির্মাণ করেন শিক্ষক। চতুর্থ বক্তা প্রতিপক্ষ দলের যুক্তি খণ্ডন করে দেখিয়েছেন, উন্নয়ন নয়, বরং মানসম্মত শিক্ষা দিতে পারে কেবল শিক্ষক। প্রিয় শ্রোতৃবৃন্দ, শিক্ষা শুধু বই মুখস্থ করা নয়, শিক্ষা মানে হচ্ছে চিন্তাশক্তি, গবেষণা, সৃজনশীলতা, যুক্তিবোধ এবং নেতৃত্ব গড়ে তোলা। এই কাজ করতে পারেন শুধু প্রশিক্ষিত শিক্ষকগণ। যদি আমরা ইতিহাস দেখি, প্রতিটি উন্নত জাতির পেছনে আছে মহান শিক্ষক। সুতরাং নিঃসন্দেহে বলা যায়, শিক্ষকের ভূমিকা ছাড়া শিক্ষার মান উন্নয়ন অসম্ভব। অতএব আমরা পক্ষ দল এক বাক্যে ঘোষণা করছি, শিক্ষার মান উন্নয়নে শিক্ষকের ভূমিকাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং অপরিহার্য। বিচারক, আমার প্রতিপক্ষ দলের কাছে আমার একটি প্রশ্ন, শিক্ষক ছাড়া শিক্ষা ব্যবস্থার দরকার বা হতো কেন?
ধন্যবাদ। পক্ষ দলের প্রশ্নটা আরেকবার বাবা, এই প্রশ্ন শুনতে পারেনি।